আমি অধিকার নিয়ে বললে কথা হয়ে যাই রাজাকার, চলে জুলুম শোষণ উৎপীড়নার নির্মম অনাচার। আমি অধিকার নিয়ে বললে কথা হয়ে যাই রাজাকার, চলে জুলুম শোষণ উৎপীড়নার নির্মম অনাচার। আজ রক্তে রঙিন হয়ে গেছে দেখো আমার ভাইয়ের বুক, আমি বলবো কথা পারবো না তো ধরবে চেপে মুখ। শুনে রাখো তবে জালিম তুমি নিষ্ঠুর স্বৈরাচার, তখতে তোমার ধরবে কাপন ভেঙে হবে চুরমার,
ভেঙে হবে চুরমার, ভেঙে হবে চুরমার।
তুমি রাখতে টিকিয়ে নিজের কাছে ক্ষমতার মসনদ, ধরেছ শত অন্যায় আর স্বৈরাচারের পথ। তুমি তকমা লাগাও জঙ্গি বলে ভিন্ন হলেই মত, তুমি অধিকার কেড়ে বন্দি করো অসহায় যারা সৎ। মনে রেখো তবে পৃথিবীতে কবু জালেম পায়নি ছাড়, মাজলুমানের দ্রোহের অনলে হয়ে গেছে ছারখার। মনে রেখো তবে পৃথিবীতে কবু জালেম পায়নি ছাড়, মাজলুমানের দ্রোহের অনলে হয়ে গেছে ছারখার। আমি অধিকার নিয়ে বললে কথা হয়ে যাই রাজাকার, চলে জুলুম শোষণ উৎপীড়নার নির্মম অনাচার। তুমি লুটে পুটে সব খাচ্ছ দেশের ভিটে মাটি সম্পদ, আমার দেশের মাটিতে দিয়েছ ভিনদেশি রেলপথ। তুমি গাদ্দারি করে দিব্যি হেসে মাটি মানুষের সাথে, দুনিয়াতে কবু পার পেলে ও পাবে না আখেরাতে। এই নিঃস্ব নিরীহ মানুষগুলোর কান্না হাহাকার পৌঁছে যাবে ঠিক ঠিক সেই দরবারে মাওলা। এই নিঃস্ব নিরীহ মানুষগুলোর কান্না হাহাকার পৌঁছে যাবে ঠিক ঠিক সেই দরবারে মাওলা। আমি অধিকার নিয়ে বললে কথা হয়ে যাই রাজাকার, চলে জুলুম শোষণ উৎপীড়নার নির্মম অনাচার। তুমি দুর্নীতি করে দেশটাকে আজ রসাতলে গেলে নিয়ে, উন্নয়নের মিথ্যে বলিতে মাছ ঢাকো শাক দিয়ে। তব জুলুম থেকে পাইনি কোছার আলেম সমাজ কভু, অত্যাচারের মুকুট পরে সেজে সাধু তবু। শোনো হবেই পতন একদিন তব ক্ষমতার পাহাড়, জালিম তুমি দেখবে নিজে পরাজয় কি বাহার। হবেই পতন একদিন তব ক্ষমতার পাহাড়, জালিম তুমি দেখবে নিজেই পরাজয় কি বাহার। আমি অধিকার নিয়ে বললে কথা হয়ে যাই রাজাকার, চলে জুলুম শোষণ উৎপীড়নার নির্মম অনাচার। আমি অধিকার নিয়ে বললে কথা হয়ে যাই রাজাকার, চলে জুলুম শোষণ উৎপীড়নার নির্মম অনাচার। আমি অধিকার নিয়ে বললে কথা হয়ে যাই রাজাকার, চলে জুলুম শোষণ উৎপীড়নার নির্মম অনাচার।